Hello everyone, welcome to my mini vlog. আমার মাথায় যখন কোনো কিছু ভূত চাপে তখন আমি সেটা করেই ছাড়ি। আর আজকে আমার খুব ইচ্ছে করছিল যে আমি কেক বানাবো। তো ফাইনালি আমার কেকটা এই অবধি, এই কাগজটা এখনো উঠানো হয়নি, তো দেখি।
এই নিয়ে আমি প্রায় তিনবার মতো কেক বানালাম। কোনো রকম ওকেশন ছাড়াই আমার কেক বানাতে ভালো লাগে। খুব একটা ভালো পারি না, তবে আমি ট্রাই করি আর সবাই খেয়ে বলে যে ভালোই হয়। আর আজ সত্যি বলতে আমার কোনো প্ল্যান ছাড়াই আমি কেক বানালাম। আর এই জন্যই হচ্ছে তোমাদের সঙ্গে পুরো ভিডিও শেয়ার করা হলো না, কারণ কি এটাই আমার ভালো লাগছিল, তো ভাবলাম ফোন টোন সব রেখে আমার জাস্ট নিজের মেডিটেশন ঠিক রাখার জন্য। ঠিক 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 ঠিক, রাইট। তো চলো এখন কেকটা কেটে খাওয়া যাক। রাত 11টায় শুরু করেছিলাম আর প্রায় 1.5 ঘন্টা পর আরও বেশি সময় নিয়ে আমার কেকটা হচ্ছে রেডি হচ্ছিল, মানে কি হচ্ছিল আর কি। কি পুতপুত করে বাইরে, উফ ডিস্টার্বিং। <laughs> বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছিল, তাই আমি ট্রাই করে দেখলাম। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর এরপর যদি তোমরা কেকের রেসিপি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি জানাবো তোমাদের। টাটা।